বাগদেবীর আরাধনায় মাতলেন প্রমিলা বাহিনী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার শালিপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের প্রমিলা বাহিনী এবার চব্বিশতম বর্ষে পদার্পণ করল বাগদেবীর আরাধনায়।
খুব ভালো লাগছে। মানে আগে যে আগে মারাই করতো, মানে এখনো মারা করছে। ওই আমরা ঠাকুরের কাছে এটাই কামনা করি, আমরা পড়াশোনাতে যেন এগিয়ে যাই, আমাদের আমরা বড় হয়ে যেন ভালো করে মাদের যত্ন করি, করে আমরা বড় হয়ে এই ভালো কিছু করতে পারি।
ভালো কিছু করতে
স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের মহিলারা নিজেদের সংসারের কাজ সামলানোর পরেও যেটুকু সময় পান সেই সময় নিজেদের হাতে তৈরি করছেন প্রতিমা। সেই প্রতিমায় নিজেরাই পুজো করবেন। উদ্যোক্তারা জানাচ্ছেন, প্রতি বছর এক ফুট করে বৃদ্ধি পায় তাদের গড়া প্রতিমা। অর্থাৎ এবার চব্বিশতম বর্ষে চব্বিশ ফুট প্রতিমা তৈরি করেছেন গ্রামের প্রমিলা বাহিনী। প্রমিলা বাহিনী বলেন, শিক্ষার হার দিন দিন কমছে, আর তাই বৃদ্ধি পাচ্ছে এই বাগদেবীর মূর্তি।
আমাদের প্রমিলা বাহিনী আমাদের আগিয়ে এসছে। মা, কাকিমা, জেঠিমা, বৌদিরা, গ্রামের সকল মহিলারা মিলে আমাদের পুজোটা করছে। আমাদের এই প্রতিমাটা আমাদের কয়েক মাস আগে থেকেই সবাই প্রস্তুতি নিচ্ছে এবং তারা নিজেরাই কাঠামো থেকে শুরু করে বাঁশ তারাই করছে এবং প্রতিমা নিজে হাতেই করছে তারা।
প্রস্তুতি প্রতিমা নিজে হাতে করতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং আমরা তাদেরকে একটু সাহায্য করছি। আমরা আমাদের সাহায্য সব ছেলেরা আছে, এইসব আমরা নিজেরা, তারাও সংসার সামলাচ্ছে।
বাড়িতেও তো সংসার সামলাচ্ছে, তারপরেও
সংসার সামলে রাখার পরে তারা যতটুকু টাইম পাচ্ছে তারা এখানে এসে টাইম দিচ্ছে।
পরবর্তী প্রজন্মকে যেন শিক্ষার আলোয় আলোকিত করা হয়, এমনটাই প্রার্থনা করবেন দেবীর কাছে। মুকুন্দপুরের সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এবার প্রমিলা বাহিনীর পুজোর বাজেট দু লক্ষ কুড়ি হাজার টাকা। সম্পূর্ণ অর্থটাই নিজেদের পরিবারের কাছ থেকে সংগ্রহ করা হয়।
আমাদের এটা চব্বিশতম বর্ষ। আমরা এটা নিজের হাতে মানে ঠাকুরটা প্রতিমাটা আমরা তৈরি করছি। করার পরে এবার এটা হচ্ছে ষোলো ফুট চব্বিশ ফুট চব্বিশ ফুট প্রতিমা।
কত ফুট প্রতিমা এটা? চব্বিশ।
তো আমরা বাড়ি সংসার সামলে আমরা যতটা পারছি প্রতিমার এদিকে চলে আসছি, মানে নিজে হাতে তৈরি করছি।
নিজে হাতে তৈরি,
আমাদের
নিজে হাতে তৈরি করার মনে হলো কেন?
আমরা সবাই তো মানে কারিগর দিয়ে তৈরি করে, আমরা চাচ্ছি যে একটু নতুনত্ব করার।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।